Hello everyone, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। শাক তো আমরা অনেক রকমভাবে খাই, কিন্তু একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতেই পারো। ভাজা সবসময় ভালো লাগে না, যদি সেটাকে একটু তরকারির মতন করা যেতে পারে তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর সাথে যদি থাকে চিংড়ি মাছ তাহলে তো কোনো কথাই হবে না। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুব আস্বাদ করে খাবে এই রান্নাটিকে। তাই জন্য আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের তরকারি। এর জন্য দেখো নিয়েছি এখানে আমরা এক আটি মতন কলমি শাক। কলমি শাকের কোনো অংশটাই আমরা ফেলবো না, যদি শিকড় থাকে তাহলে সেই পাটটা বাদ দিয়ে সম্পূর্ণটাই কিন্তু নেওয়া যেতে পারে। শুধু যে আগাটা নেব তা নয়। আর এগুলোকে দেখো ভালো করে ধুয়ে কিন্তু আমরা রাফলি এইভাবে চপ করে নিয়েছি। এবার এই শাকটাকে খুব ভালো করে ঝুড়ির মধ্যে এইভাবে রাখা রইলো যাতে এর মধ্যে যে এক্সট্রা জল সেই জলটা যাতে পড়ে যায়। দেখো এখানে নিয়েছি সামান্য কিছু চিংড়ি মাছ। এবার মা কড়াই বসিয়ে দিয়েছে, যার মধ্যে দিয়ে দিল পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো গরম হতে হবে, তাই দেখো গরম হয়ে গিয়েছে। এবার সেই হলুদ মাখিয়ে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে একটু উল্টে পাল্টে কিন্তু আমাদের এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। এদিকে আলুও আমরা কেটে নিয়েছি, দেখো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন আর দেবো পরিমাণ মতন একটু হলুদের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে কিন্তু একটু ভালো মতন ভাজা ভাজা হলে এই মাছগুলোকে কিন্তু আমাদের তুলে নিতে হবে। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে একটু সিটা সিটা লাগে, শক্ত লাগে, তার জন্য হালকা একটু সটে করতে পারলেই যথেষ্ট। এবার ওই তেল থেকে আরেকটু তেল দিয়ে শাক রান্নাতে একটু তেল তেল হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। দেখো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন প্রায় দু চামচ মতন রসুন কুচি। তোমরা চাইলে একটু আধথেতো করেও কিন্তু দিতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। দিয়ে দেওয়া হলো একটা বড় সাইজের পেঁয়াজ। এখানে শাকের পরিমাণটা যতটা থাকবে সেই আন্দাজটা একটু তোমরা করে নিও। শাক দেখতে অনেকখানি লাগলেও পরে কিন্তু মজে গিয়ে অনেকটা কমে যায়, তাই জন্য একটু বুঝে দিলেই হবে। আলুগুলোকে দেখো পোস্তর আলু যেরকম কাটা হয় সেরকম কিন্তু কেটে নেওয়া হয়েছিল, সেগুলোকেও এর মধ্যে দিয়ে আলাদা করে আর ভাজার প্রয়োজন নেই, একসাথে ভাজলেই হবে। দিয়ে দেওয়া হয়েছিল দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, যেগুলোকে মা কুচিয়ে নিয়েছে। এবার দেখো তোমরা ঝাল যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী কিন্তু দিও। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার ধরলে এবার সেই কলমি শাকগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেই করার চেষ্টা করো। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, এবার দেওয়া হলো পরিমাণ মতন নুন, কারণ শাক থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, আর বিশেষ করে যখন এটা কলমি শাক সেহেতু এর থেকে তো জল বের হবেই হবে, তাই জন্য এটাকে মিডিয়াম আঁচে কমিয়ে দিয়ে কিন্তু এটাকে করার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম টু হাইতে দিয়েই করতে পারো। এবার দেখো উল্টে পাল্টে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন অপেক্ষা করলে এক কড়াই শাক একদম তলানিতে এসে ঠেকেছে। ব্যাস, এবার কি নিচে লেগে যাওয়ার অপেক্ষা মাত্র। দেখো এইভাবে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কিন্তু আমাদেরকে এইভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়ে আমাদের এই শাক কিন্তু সিদ্ধ হয়ে যেতে হবে। এর মধ্যে কিন্তু এক্সট্রা করে কোনো রকম জল আমরা ইউজ করব না। দিয়ে দেওয়া হলো দেখো চিংড়ি মাছ, আর এই থালাটা ধুয়ে যতটুকু জল বলতে পারো এক হাতাও না, সামান্য তিন চার চামচ মতন জল ছিল। এবার সেইটুকানি দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আবারও ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমাদেরকে এটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। কলমি শাক অনেক সময় ভাজা করলে সবসময় একঘেয়ে খেতে ভালো লাগে না, তরকারি করলেও অনেক সময় মনে হয় কি দেবো আর কি দিলে ঠিক হবে আর খেতে বেশ ভালো লাগবে, সেটাই উপেক্ষা করি। দেখো দিয়ে দেওয়া হলো চিনে বাদাম। এখানে বাদামটা ভাজা ছিল তাই জন্য আর এখানে কিন্তু দেখানো দেখালাম না, আমরা ডাইরেক্ট দিলাম। আর একটা শুকনো লঙ্কা। তোমাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তাহলে অবশ্যই একবার মাইক্রো ওভেনে নইলে তেলের মধ্যে কিন্তু একটু ভালো করে ভেজে নিও। আর যদি চীনা বাদামগুলো ভাজা থাকে তাহলে তো আর ভাজার কোনো প্রয়োজনই নেই। আবারও ঢাকা চাপা দিয়ে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে এবার একটুখানি মজার জন্য অপেক্ষা করতে হবে। দেখো এবার দিয়ে দেওয়া হলো ওপর থেকে বেশ অনেকখানি চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। আর সাথে যখন চিংড়ি মাছ পড়েছে কথাই হবে না, গরম ভাতে একবার ট্রাই করেই দেখো কলমি শাকের তরকারি, অসাধারণ এক রেসিপি।
কটা চিংড়ি মাছ উপর দিয়ে দিলাম।
ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো। দেখো শাকটা কিন্তু আমাদের বেশ দেখতে খাসা হয়েছে।
ভেতরে
আর শাক বাঙালিরা খেতে ভীষণ ভালোবাসে ভাতের প্রথম পাতে। দেখো গার্নিশিংয়ের জন্য চিংড়ি মাছগুলোকে একটু ওপরেই রাখলাম। ভালো লাগলো ভিডিওটা? গরম ভাতে আর কি লাগবে, এক থালা ভাত তো আপনা আপ উঠে যাবে। ছোট থেকে বড় প্রত্যেকেই জমিয়ে খাবে এই রেসিপিটি। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।